আসসালামু আলাইকুম, আমি আব্দুল করিম, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার চল্লিশতম বিসিএস। আজকে অংশীদারি ব্যবসায়ের হিসাব অধ্যায়ের সমস্যা বা অঙ্ক সমাধানের জন্য গুরুত্বপূর্ণ কতিপয় বিষয় সম্পর্কে তোমাদেরকে জানাবো। প্রশ্নে ঋণের পরিমাণ দেয়া আছে এবং ঋণের উপর এক বছর বা নির্দিষ্ট সময়ের জন্য সুদ ধার্য করতে বলছে, কিন্তু প্রশ্নে ঋণের সুদের হার দেয়া না থাকলে আবশ্যিকভাবে ছয় শতাংশ সুদ ধার্য করতে হবে। অর্থাৎ প্রশ্নে যদি ঋণের পরিমাণ দেয়া থাকে, ঋণের সুদের হার দেয়া থাকুক বা না থাকুক, ঋণের সুদ নির্ণয় করতে বলুক বা না বলুক, অবশ্যই ছয় শতাংশ সুদ ধার্য করতে হবে। এটা অংশীদারি ব্যবসায় আইন উনিশশো বত্রিশ সালে বলা হয়েছে। লাভ লোকসান বন্টন হিসাবে ঋণের সুদ থাকলে তা অংশীদারদের মূলধন হিসাব বা অংশীদারদের চলতি হিসাবে যাবে না। অর্থাৎ ঋণের সুদ অংশীদারদের মূলধন এবং চলতি হিসাবে যায় না, ঋণের সুদ এবং ঋণ যাবে ঋণ হিসাবে। তারপরে রয়েছে উত্তোলনের সুদ নির্ণয়। যদি বার্ষিক উত্তোলনের পরিমাণ দেয়া থাকে তবে উত্তোলনের হার দিয়ে গুণ করলে উত্তোলনের সুদ বের হবে। কখনো কখনো দেখা যায় যে প্রতি মাসে, প্রতি মাসের শুরুতে বা প্রতি মাসের শেষে, দুই মাস পর পর এরকম। তবে কি করবে? তবে প্রতি মাসের উত্তোলনের পরিমাণকে সুদের হার দ্বারা গুণ করতে হবে। ওকে, গুণফলকে প্রতি মাসের শুরুতে যদি উত্তোলন করে, প্রতি মাসের শুরুতে উত্তোলন করলে ছয় দশমিক পাঁচ দিয়ে গুণ করতে হবে। প্রতি মাসের মাঝে বা সারা বছর ধরে উত্তোলন করলে ছয় দ্বারা গুণ করতে হবে। প্রতি মাসের শেষে উত্তোলন করলে পাঁচ দশমিক পাঁচ, দুই মাস পর পর উত্তোলন করলে দুই দশমিক পাঁচ, তিন মাস পর পর উত্তোলন করলে এক দশমিক পাঁচ দিয়ে গুণ করতে হবে। তারপরে রয়েছে লাভ লোকসান বন্টন হিসাবের ডেবিট দিকের দফাগুলো অংশীদারদের মূলধন বা অংশীদারদের চলতি হিসাবের ক্রেডিট দিকে বসবে। লাভ লোকসান বন্টন হিসাবের ক্রেডিট দিকের দফাগুলো অংশীদারদের মূলধন বা অংশীদারদের চলতি হিসাবের ডেবিট দিকে বসবে। প্রশ্ন দেখা যায়, প্রশ্নে একদম শেষে থাকে যে একজন অংশীদারের বেতন বা অন্য কোনো খরচ ডেবিট করার পর নিট লাভ আছে এত টাকা। যদি এরকম থাকে, যে বিষয়টি ডেবিট করা হয়েছে তার লাভ লোকসান বন্টন হিসেবে দেখাতে হবে না। যে বিষয়টি ডেবিট করা হয় সেটি আর লাভ লোকসান বন্টন হিসেবে দেখাতে হয় না। এর কারণ হচ্ছে ডেবিট মানে হলো নিট লাভ যেটা আসছে সেই নিট লাভ আসার আগেই খরচ বিয়োগ করা হয়েছে। তো বিয়োগ করা হয়েছে বা ডেবিট একবার করা হয়েছে, এখন আবার লাভ লোকসান বন্টন হিসেবে লেখা মানে দুইবার বিয়োগ হবে।
তবে যে বিষয়টি ডেবিট করা হয়েছে সেটি অবশ্যই মূলধন বা চলতি হিসেবে দেখাতে হবে। এটি অনেক সময় মিসিং হয়ে যায়, খেয়াল রাখবে। এরপর রয়েছে কোনো অংশীদার কারবার হতে তার প্রাপ্য মাসিক বেতন প্রতি মাসে উত্তোলন করে নিয়েছে, যদি এরকম থাকে তবে লাভ লোকসান বন্টন হিসেবে দেখাতে হবে। লাভ লোকসান বন্টন হিসেবে এর সাথে কোনো সম্পর্ক হবে না, কিন্তু অংশীদার তার প্রাপ্য উত্তোলন করে নেওয়ার কারণে অংশীদারদের মূলধন বা চলতি হিসেবে আর দেখাতে হবে না। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।